তাজা শাকসবজি আর ফলমূলের পসরা সাজানো ভাসমান বাজারের কথা ভাবলে প্রথমেই মাথায় আসে ফিলিপাইনের কাবিয়াও বা থাইল্যান্ডের ড্যামনোয়েন সাদুয়াক বাজারের নাম। তবে বাংলাদেশের বরিশাল বিভাগেও যে এমন কয়েকটি বাজার রয়েছে তা হয়তো জানা নেই অনেকের। ঝালকাঠি সদর উপজেলার কীর্তিপাশা ইউনিয়নের ভীমরুলি খালে প্রতি বছর বর্ষার মৌসুমে বসে ভাসমান পেয়ারার হাট। দেশের সবচেয়ে বড় ভাসমান পেয়ারা বাজার এটি। সম্প্রতি ভাসমান পেয়ারার বাজার দেখতে আসেন বাংলাদেশে নিযুক্ত আলজেরিয়ার রাষ্ট্রদূত আবদেলোহাব সাইদানি। পরিদর্শন শেষে রাষ্ট্রদূত জানান, প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহ্যবাহী ভাসমান বাজার দেখে তিনি মুগ্ধ। আলজেরিয়ায় পেয়ারা উৎপাদিত হয় না, এখান থেকে পেয়ারা রপ্তানির সম্ভাবনা রয়েছে বলে জানান তিনি। সংশ্লিষ্টরা জানান, প্রতিদিন সকালে ছোট ছোট নৌকায় করে পেয়ারা বিক্রির জন্য এ হাটে আসেন চাষিরা। শ্রাবণ মাসের প্রথম থেকে ভাদ্র মাস পর্যন্ত পেয়ারার মৌসুম চলে। এ সময় প্রতিদিনই এখানে পেয়ারা বিক্রি হয়। তবে অন্য দিনের তুলনায় শুক্রবার কেনাবেচা বেশি হয়। বর্তমানে মন প্রতি পেয়ারা পাইকারি বিক্রি হচ্ছে ৭০০ থেকে ৮০০ টাকায়। এখানে পেয়ারার পাশাপাশি আমড়া, লেবু সহ অন্যান্য ফল ও শাকসবজি দেখা যায়। সাধারণত পেয়ারার মৌসুম শুরু হয় জুলাই মাসে, চলে টানা সেপ্টেম্বর পর্যন্ত। তাই পাইকারি বাজারে দেখা পেতে হলে সেখানে যেতে হবে জুলাইয়ের শেষ দিকের সময়টাতে। পিরোজপুর, বরিশাল ও ঝালকাঠি জেলার পেয়ারা চাষিরা শত শত ছোট বড় নৌকা নিয়ে হাজির হয় ভাসমান বাজারে। বাগানের সেরা পেয়ারাগুলো দিয়ে ভর্তি থাকে প্রতিটি নৌকা। পর্যটকদের বিনোদন দিতে বেসরকারি উদ্যোগে এখানের পেয়ারা বাগানের মধ্যে পার্ক গড়ে উঠেছে। শিশুদের খেলনা সহ বিভিন্ন রকমের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। এ বাজার দেখতে দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিদিন অসংখ্য মানুষ আসেন। এমনকি বিদেশি পর্যটকরাও পেয়ারা বাগান ও ভাসমান হাট দেখে মুগ্ধ হন। পেয়ারা বাজার ভ্রমণের শুরুটা করা যেতে পারে সেখানকার পাশের বাগানগুলো থেকে, যেখানে পর্যটকদের জন্য রাখা হয়েছে আপ্যায়ন ব্যবস্থা। ভীমরুলিতে পৌঁছানোর পর ভাসমান বাজারের দৃশ্যটি সবচেয়ে বেশি নজর কাড়ে। আঁকাবাঁকা নদী, পেয়ারা ভর্তি নৌকা আর খালের দুধারের সবুজাভ পরিবেশ সবকিছু একত্রে যেন স্বর্গীয় অনুভূতি দেয়। Dhaka Express desk report.